আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা লোকমান হাকিম রিসার্চ সেন্টার থেকে সংগ্রহ করা হয়েছে। মাধবপুর পুরাতন গরুর বাজারে লোকমান হাকিম রিসার্চ সেন্টারে মানুষের যৌন সমস্যার জন্য খুবই উপকারী ঔষধ পাওয়া যায়। যাদের যৌন সমস্যা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, এছাড়া বীর্য পাতলা, স্বপ্নে দোষ, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, শরীর দুর্বল, লিঙ্গ ছোট বা লিঙ্গের মধ্যে হাত মেরে লিঙ্গকে আঁকা বাঁকা করে ফেলেছেন, আপনারা অবশ্যই লোকমান হাকিম রিসার্চ সেন্টারে যোগাযোগ করতে পারেন। সেখানে আপনাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং গ্যারান্টি সহকারে, আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে আপনাদেরকে চিকিৎসা দেওয়া। প্রিয় বন্ধুরা, এখান থেকে অনেক রোগীরা ওষুধ চিকিৎসা নিয়ে ওষুধ খেয়ে ভালো হয়েছেন। আপনাদের যদি এমন ধরনের যৌন দুর্বলতা, ধৈর্যভঙ্গ ইত্যাদি সমস্যা থাকে, আপনারা মাধবপুর লোকমান হাকিম রিসার্চ সেন্টারে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনারা সুচিকিৎসা নিতে পারেন। আমি যতটুকু জেনেছি তারা গ্যারান্টি সহকারে ঔষধ প্রদান করে। যদি আপনার শরীরে কাজ না করে বা আপনার শরীর ভালো না হয়, আপনার যৌন সমস্যা দূর না হয়, আপনার টাকা রিটার্ন ফেরত দেওয়া হবে। এছাড়াও এখানে রয়েছে যাদের মাথায় চুলের সমস্যা, মাথায় খুশকি, মাথার চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য রয়েছে চুল গজানোর জন্য, চুল পড়া বন্ধ করার জন্য একটি সুন্দর হেয়ার অয়েল। হেয়ার অয়েল তারা রিসার্চ সেন্টারের মাধ্যমে এটা উদ্ভাবন করেছে। এই হেয়ার অয়েল তেলটি যদি কেউ এক নাগাড়ে 6 মাস ব্যবহার করে তাহলে মাথার চুল পড়া বন্ধ হয়, খুশকি দূর হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে, নতুন চুল গজায়। অতএব আপনারা সরাসরি মাধবপুর লোকমান হেকিম রিসার্চ সেন্টারে যোগাযোগ করতে পারেন। মাধবপুর লোকমান হেকিম রিসার্চ সেন্টারের মোবাইল নাম্বারটা হচ্ছে 01719716006। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের সুচিকিৎসার জন্য আসতে পারেন, পরামর্শ নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন। অবশ্যই এই রিসার্চ সেন্টারে আপনাদেরকে গ্যারান্টি সহকারে চিকিৎসা প্রদান করবে। আপনারা আল্লাহর রহমতে সুস্থ হবেন। আপনারা যোগাযোগ করেন। আপনাদের যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হলো। অবশ্যই যারা এসব সমস্যা আছেন, এখানে সকল প্রকার রোগেরই চিকিৎসা দেওয়া হয়। বিশেষ করে জটিল এবং কঠিন রোগীদের বা রোগের চিকিৎসা বেশি প্রদান করা হয়। সবাইকে ধন্যবাদ।